কখনো কি ভেবে দেখেছেন দুর্গা প্রতিমা ভাসান দেওয়ার কারণ কি? প্রতিমা একবার বানানো হতো, তারপরে সেই প্রতিমায় বছরের পর বছর পুজো হতো, কিন্তু তা হয় না কেন? চলুন জানি এই ভিডিও থেকে। দুর্গা প্রতিমা ভাসান দেওয়ার কারণ শাস্ত্রে বলছে, এর পিছনে রয়েছে এক নিয়ম। পুজোর সঙ্গে বিজয়া দশমী অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং সেদিন মাতৃ প্রতিমা বিসর্জন দেওয়াই কাজ। এর পিছনে থেকে থাকা কারণটি লুকিয়ে রয়েছে পৌরাণিক কাহিনীতেই। পুরাণ মতে এই সময় দেবী নিজের বাপের বাড়িতে আসেন এবং তারপরে দশমীর দিন তিনি আবার স্বামীর কাছে ফিরে যান। দেবী যখন বাপের বাড়ি আসেন তখনই তার পুজো করা হয়। মর্তলোকে দেবীর আরাধনার জন্য মূর্তি গড়া হয়। এরপরে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। দেবী তাতে অধিষ্ঠিত হন। কিন্তু দশমীর দিন এই মাটির দেহ ত্যাগ করেই তিনি ফিরে যান স্বামীর কাছে। তখন মাটির দেহটি প্রাণহীন হয়ে পড়ে। ঠিক যেভাবে সনাতনী হিন্দু ধর্মে প্রাণহীন দেহকে পঞ্চভূতে বিলীন করার কথা বলা হয়েছে, এক্ষেত্রেও মাটির প্রতিমাকে নিয়ে সেভাবেই পঞ্চভূতে বিলীন করা হয়। মনে করা হয় মানুষের দেহ যেমন পঞ্চতত্ত্বে গড়া, আকাশ, বায়ু, অগ্নি, জল ও মাটি, দেবী প্রতিমাও তেমনই। তাই এই পঞ্চতত্ত্বের একটি অর্থাৎ জলেই সেই প্রতিমাকে বিসর্জন দেওয়া হয়। এভাবেই বিসর্জনের ব্যাখ্যা দেয় শাস্ত্র। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।